আমাদের যে সকল পথ শিশুকে আমরা এই পর্যটন এলাকায় স্টেশন রোড অথবা বাস স্ট্যান্ডে দেখি তারা সবাই কি শুধুমাত্র এটি বলে অনাথ বলে সেখানে থাকে আমাদের ভিন্ন একটা অবজারভেশন আছে যে কোনো একটা গোষ্ঠী বা চক্র তাদেরকে সেখানে রাখে এবং তারা তাদেরকে ব্যবহার করে আয় করে ব্যবসা করে বিভিন্ন ধরনের এটা হতে পারে ডান্ডির ব্যবসা হতে পারে মাদকের ব্যবসা অনেক ধরনের তো এটা রাষ্ট্রের দায়িত্ব যে রাষ্ট্র জানে না এগুলো পুলিশ জানে না সবাই জানে কিন্তু চুপ আছে আমাদের অনেক দিনের একটা কথা ছিল যে সরকার সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য কতগুলো বিশতলা দশতলা বিল্ডিং বানিয়েছে তো আমাদের এখানে কথা শিশু যতগুলো আছে একটা বিল্ডিং বানালেও সবাই থাকার জায়গা মানে থেকে বেঁচে যাবে কিন্তু বাড়ানো হয় না কেন বাড়ানো হয় না জানি না হয় না নির্বাচন সামনে আসছে আমরা দেখি মাঝে মাঝে বিভিন্ন প্রার্থীরা ছোট কমর মতি বাচ্চাদের কাছে গিয়ে সুন্দর করে ভিডিও করে তাদেরকে ফুল দিচ্ছে চকলেট দিচ্ছে বিভিন্ন ধরনের ছবি দেয় তো দেখতে ভালো লাগে কিন্তু একটা বাচ্চা যে এখনো রাজনীতি বুঝে ওঠেনি রাজনীতি জানে না রাজনীতিবিদের চরিত্র কত সুন্দর ভালো অথবা খারাপ সে এখন মমতা হয়নি তাকে ব্যবহার করছে যাচ্ছে বাচ্চাদেরকে রাখছে করিয়ে হ্যাঁ আমার ভাই তোমার ভাই বলে নিচ্ছে এগুলো জাস্ট নোংরা একই বাচ্চাকে বিএনপির ভাই ব্যবহার করছে আওয়ামী লীগের ভাই ব্যবহার করছে জামাতের ভাই ব্যবহার করছে বা অন্যান্য দল এটা আমরা দেখছি যে হ্যাঁ এমনিতেই নির্বাচন ছাড়া কিন্তু একদিনই স্কুলে যায় না স্কুলের বাচ্চারা কি অবস্থায় আছে যায় না টিফিনের অবস্থা কতটা ভালো না কতটা খারাপ সে খোঁজ কেউ রাখে না হ্যাঁ সিঙ্গারা দিচ্ছে সিঙ্গারার ভিতরে কোনো প্রোটিন আছে কিনা অথবা শুধুমাত্র আটা আলু মিক্স করে দিয়ে দিচ্ছে কিনা শিঙ্গারা এগুলো এগুলো বিষয়ে কোনো খবর রাখে না দেশের খুব অল্প সংখ্যক স্কুল সেটা বগুড়া জেলা স্কুল খুলনা জেলা স্কুল কুমিল্লা জেলা স্কুল এরকম জেলা স্কুল যেগুলোতে আছে অথবা সরকারি গার্লস স্কুল যেগুলোতে আছে সেগুলোতে হয়তো ভাই একটু মানসম্মত টিফিন দেওয়া হয় কিন্তু বাংলাদেশের অধিকাংশ স্কুলগুলোতে আমাদের বাচ্চাদের জন্য কতটুকু আঞ্জাম আছে সেটা আপনারা জানেন বেশি কথা বলবো না আমাদের শিক্ষকরা গত কিছুদিন যাবৎ আন্দোলন করছিলেন বেতন বৃদ্ধি করার জন্য তো শিক্ষকরা বেতন একটু বেশি পেলে আমাদের কি লস তাই না আমাদের ট্যাক্স থেকে ভ্যাট থেকে একটু যাবে সেটা আমাদের প্রশ্ন না বিবিসি নিউজ করেছিল নিউজের সূত্র হল ইউনিসেফ সেটি আমাদের প্রাইমারি বাংলা রিডিং করতে পারে না এটা দুই দফা তদন্ত হয়েছিল প্রথম দফা অন্য একটা আন্তর্জাতিক সংগঠন করেছিল সরকার সেটাকে রিফিউজ করার পরে পরে ইউনেস্কো থেকে সেটা করা হয়েছে ইউনিসেফ থেকে সম্মত করা হয়েছিল সেটা বিবিসিতে নিউজ হয়েছিল সারা দেশে নিউজ হয়েছিল আমার কথা আমাদের সাররা আন্দোলন করছেন সংগ্রাম করছেন বেতন বৃদ্ধি করবেন তো যারা বেতন দেবে তাদেরকে তো একটু খুশি করতে হবে খুশি করা ছাড়া বেতন নিলে বেতন হালা হবে হবে নাকি তো ধন্যবাদ আমি এই বিষয়টাতে অনেক বেশি স্টাডি করিনি সামনে নির্বাচন আসছে এই নির্বাচনে আমি একদমই চাই না আমাদের কোনো বাচ্চাদেরকে ব্যবহার করে করে ছবি তুলবে তাদেরকে ব্যবহার করে মহামানব হওয়ার চেষ্টা করবে তো এইটা সবাই বিবেচনা করেন কারা এটা করছে যারা এটা করছে তারা নিশ্চয় ধান্দা ধরে নেবে দশ বছর বিশ বছরে নির্বাচনে যাওয়ার কোনো খবর মানে শিশুদের কাছে যাওয়ার কোনো খোঁজ নাই এখন এসে এগুলো করছে আমাদের যে স্কুলগুলো আছে যে কলেজগুলো আছে এগুলো যে শিক্ষা ব্যবস্থাপনা আমাদের যে সকল রাজনীতিবিদরা আছে সে সকল রাজনীতিবিদরা কখনো এই শিক্ষা ব্যবস্থার মধ্যে কখনো ঢুকে না যদি ঢুকতো তাহলে এখানে বিভৎস আচরণ দেখতে পারত আমরা ভ্যাট দিয়ে ট্যাক্স দিয়ে সে টাকা দিয়ে শিক্ষকদেরকে নিয়োগ দেওয়া হয় স্কুলগুলো চলে কিন্তু এরপরেও একটা দাবি থাকে যে আমাদের বাচ্চাদেরকে প্রাইভেট পড়তে হবে আলাদাভাবে তাই না তো ঠিক আছে জীবনভর প্রাইভেট পড়লো প্রাইমারিতে প্রাইভেট পড়ে হাই স্কুলে প্রাইভেট পড়ে ইন্টারে গিয়ে প্রাইভেট পড়ে অনার্সে গিও প্রাইভেট পড়ে মাস্টার্সে গিও প্রাইভেট পড়ে অনার্সের একটা স্টুডেন্ট যদি প্রাইভেট পড়ে তাকে পাস করতে হয় ওই অনার্স করার আমার দরকার আছে বলে আমি মনে করি না একটা নিছক মশ করা মাস্টার্সের একটা ছেলেকে যদি প্রাইভেটে অ্যাকাউন্টিং শিখতে হয় তাহলে নিছক একটা এটা তামাশা আমাদের এই শিক্ষা তো এগুলো আমাদের সাররাই তো উপহার দিচ্ছে না আমাদেরকে নাকি আমাদের সাররা উপহার দিচ্ছে না এগুলো এখান থেকে যে প্রোডাকশন হচ্ছে আমি রাজনীতিবিদ হিসেবে আমি যদি খারাপ প্রোডাকশন করি আমাকে মানুষ খারাপ বলবে আমাদের সালবাউ যে প্রোডাকশনটা দিচ্ছেন সেই প্রোডাকশন দিয়ে আমাদের যুবকরা যখন অনার্স মাস্টার শেষ করে তখন তাদেরকে যদি বলেন তুমি কি চাকরি করবা তো ও বলে যে চাকরি একটা হলেই হলো যেই বলতেছে চাকরি একটা হলেই হলো ধরে নিবে ও আসলে কিছুই জানে না এজন্য ও ডিসাইড করতে পারতেছে না কি আসলে জানে এবং বলতেছে একটা হলেই হলো আগে যাই যেন সেটাই করবে তো এই হলো একটা শিশু থেকে আমাদের বেড়ে ওঠার একটা গল্প যে এটা একটা কি বলবো মাকাল ফল বলি না বাহিরে সুন্দর কামড় দিলে সবচেয়ে বিচ্ছিরে একটা ফল তো আমাদের শিশুদেরকে নিয়ে যা এখানে হচ্ছে এটা দেখতে সুন্দর কিন্তু ভিতরের পরিবেশটা অনেক বাজে আর কি ধন্যবাদ সবাইকে